এটা দেশ এগুলোর মিনিকেট।
কুষ্টিয়ায় বাজার মনিটরিং ও জেলা প্রশাসক নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ও দ্রব্যের অতিরিক্ত মজুত নিয়ন্ত্রণে বাজার মনিটরিং করেছেন কুষ্টিয়া জেলা প্রশাসক। জেলার টাস্কফোর্স কমিটি কুষ্টিয়ার প্রসিদ্ধ বড়বাজারে মনিটরিং কার্যক্রম পরিচালনা করে। জেলা প্রশাসক মোহাম্মদ তৌফিকুর রহমান বাজার ঘুরে বিভিন্ন দ্রব্যের দাম যাচাই, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের পাইকারি ও খুচরা বিক্রয়, মূল্য তালিকা, ক্রয় রসিদ, মুনাফার হার তদারকি করেন এবং চালের বাজারে কোনো সিন্ডিকেটের মাধ্যমে অতিরিক্ত মূল্য নিলে তাদের বিরুদ্ধে তিনি কঠোর নির্দেশনা প্রদান করতে অতি মুনাফালোভী ব্যবসায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার জন্য নির্দেশ দেন।
এটা একটুখানি কমায়, মানে চার পাঁচ জায়গা, মানে ওই দেশে ফেলতে ফেলতে
ব্যবসায়ীরা কেউ যেন অযৌক্তিক মুনাফা করে বাজার দ্রব্যের মূল্য বাড়াতে না পারে সে বিষয়ে নির্দেশনা দেন। এছাড়া দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে সকলের সহযোগিতা কামনা করেন। এ সময় কুষ্টিয়া পুলিশ সুপার মোহাম্মদ মিজানুর রহমান, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট জাহাঙ্গীর আলম, সদর উপজেলা নির্বাহী অফিসার পার্থ প্রতিম শীল, জেলা খাদ্য নিয়ন্ত্রক আল ওয়াজিউর রহমান, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্যরা উপস্থিত ছিলেন।
তিরিশ পয়সা ওনাদের হচ্ছে টোটাল খরচ বিক্রি করে।
The news Bangladesh desk report.
জি জি।
বিক্রি করছে ওই ওই চালের সাথে ইয়ে করা।